ঢাকায় গাজা সমর্থনে গণজমায়েত। 12 এপ্রিল 2025 ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত হল March for Gaza, একটি ঐতিহাসিক সমাবেশ, যেখানে লাখো মানুষ গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়েছে। সমাবেশে ঘোষণাপত্র পাঠ করেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। তিনি বলেন, বাংলাদেশ নিপীড়নের বিরুদ্ধে সংগ্রামের প্রতীক, গাজা ইস্যুতে বৈশ্বিক ন্যায় বিচারের পক্ষে দৃঢ় অবস্থানে আছে। সমাবেশে সভাপতিত্ব করেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব। তিনি বলেন, ইসরায়েলের সঙ্গে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে মুসলিম দেশগুলোকে। বক্তারা সরকারের কাছে দাবি জানান, বাংলাদেশি পাসপোর্টে Israel ব্যতীত ধারার পুনঃপ্রতিষ্ঠা, ইসরায়েলি সংস্থাগুলোর সঙ্গে সব চুক্তি বাতিল, গাজায় মানবিক ও চিকিৎসা সহায়তা পাঠানো, পাঠ্যপুস্তকে ফিলিস্তিন ও আল আকসার ইতিহাস অন্তর্ভুক্তি, জায়নিস্ট সম্পৃক্ত পণ্যের বর্জন। জাতীয় ক্রিকেট দলের অনেক খেলোয়াড়ও গাজার পক্ষে সমর্থন প্রকাশ করেন। সারা ঢাকা থেকে বিভিন্ন স্থান থেকে মিছিল করে মানুষ এই সমাবেশে যোগ দেন। গাজার জন্য এই সংহতি ছিল অভূতপূর্ব ও উদ্দীপনায়। সমাবেশকে ঘিরে সেনাবাহিনী সহ নিরাপত্তা বাহিনীর সদস্যরা ছিলেন সতর্ক অবস্থানে। এই সমাবেশ ছিল কেবল একদিনের ঘটনা নয়, এটি ছিল নির্যাতিতদের পাশে দাঁড়ানোর একটি আন্তর্জাতিক বার্তা। বাংলাদেশ আজও অন্যায়ের বিরুদ্ধে তার নৈতিক অবস্থান ধরে রেখেছে।